নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুখে আছেন, শান্তিতে আছেন, এই কামনা করি মা ভবতারিণীর কাছে। তো আমার যে সমস্ত প্রিয় দর্শকবৃন্দরা আছেন, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটি একটি মানে মহামূল্যবান ধরতে পারেন। এটি সহজ সরল এবং তীব্র বশীকরণ। এই ক্রিয়াটি করলে আপনি হাতে নাতে অবশ্যই ফল পাবেন। তো প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা এই ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন এবং জেনে বুঝে কাজটি করুন। এমন কিছু নয়, সাধারণ একটি ক্রিয়া, যে ক্রিয়াটি আপনারা যে কেউ করতে পারবেন। তো যাদের দীর্ঘদিন ভালোবাসা থাকা সত্ত্বেও তারা এখন অ্যাভয়েড করে চলছে, আপনাকে বার্তা দিচ্ছে না বা ফোন ঠিকমতো করছে না, এই রকম পরিস্থিতি যদি হয় বা ফোনই করছে না, দেখা সাক্ষাৎ করছে না, ভুলে গেছে, এই রকম পরিস্থিতিতে আপনি সামান্য এই টোটকাটি করে দেখুন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। আপনি যদি একটু ধৈর্য এবং বিশ্বাস নিয়ে যদি কাজটি করেন, আপনারা নিশ্চয়ই ফল পাবেন এবং নিশ্চয়ই এর গুণ আছে। যে সমস্ত ভিডিও আমি দিই সেইগুলো মানে বিশ্বাসযোগ্য এবং ফল পাওয়া গেছে সেরকম বশীকরণ আমি এই আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে দিয়ে থাকি। তো দর্শকবৃন্দরা, আমি আবারও বলছি, আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে সমস্ত রকম তন্ত্রমন্ত্র এবং হস্তরেখা জ্যোতিষ নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের উপকারে লাগবে। আমি বিভিন্ন রকম পারিবারিক সমস্যা, বাস্তু বিচার নিয়ে এবং হস্তরেখা, গ্রহদোষ, বিভিন্ন রকম ক্রিয়া নিয়ে আমি আমার এই ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে দিয়ে থাকি। এবং আপনারা যদি কোনো সমস্যায় থাকে আমাকে ফোন করে জানতে পারেন এবং যদি কোনো গ্রহদোষ বা কুষ্টি নিয়ে আসেন, আমি আপনাদেরকে তার সমাধান করে দেবো এবং বাস্তুর যদি কোনো প্রবলেম হয় সে বিষয়ে আমি সমাধান করে দেবো। তা আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি মহামূল্যবান তীব্র বশীকরণ এবং অতি সহজেই এই ক্রিয়াটি করতে পারবেন। আপনারা করে দেখুন, সামান্য একটি ছোট্ট ক্রিয়া। তো এই ক্রিয়া করতে গেলে প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে একটা নীল কালির পেন আপনাকে ক্রয় করে আনতে হবে, বাজার থেকে কিনে আনতে হবে নীল কালির পেন, আর কিছুই লাগবে না। তো আপনি এই ক্রিয়াটি সকাল সন্ধে, সকাল দুপুর সন্ধ্যা তিন টাইম যদি মনে মনে পাঁচ মিনিট করে আওড়াতে পারেন, এর চেয়ে বেশি করলেও আরও উপকার হবে। তো কমসে কম পাঁচ মিনিট কন্টিনিউ এক মনে বিশ্বাস নিয়ে যদি করতে পারেন, তো আপনাদের ভালোবাসা যে বেকআপ হয়ে গেছে, যে ভালো করে কথা বলছে না, আরও আরও ছাড়ো ছাড়ো এরকম যদি করছে, বা ফোন বন্ধ করে দিয়েছে আর কথা বলছে না, ফোন ব্লক করে দিয়েছে, আপনাকে আর পাত্তা দিচ্ছে না, আপনার ফোন ধরছে না, আপনাকে আউট করে দিয়েছে দেখতে গেলে, সেই সব ব্যক্তিকে আপনি এই সামান্য একটি নাম্বার, যে নাম্বারটি আমি দেব এগারো সংখ্যার নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনি আপনার পুরনো প্রেমীকে ফিরে আনতে পারবেন, প্রেমিকাকে ফিরে আনতে পারবেন, বা প্রেমিকা বা প্রেমিকা বা প্রেমিক, যে মহিলা বা পুরুষ, যে যাকে চাইছেন আপনি তাকে আপনার আয়ত্তে আনতে পারবেন। সে নিজেই আপনার ফোন ব্লক খুলে দেবে এবং সে নিজেই ফোন করবে। এটি এটি ফলপ্রদ। আপনারা যদি বিশ্বাস ভালোবাসা নিয়ে কাজটি করতে পারেন, এটি তুখোড় প্রমাণ পেয়েছি, তাই জন্য আমি অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি। আজকে আমি সময় পাইনি, আজকে ভিডিও দিলাম অনেক সময় এ করে, আমার বিভিন্ন কাজের চাপের জন্য আমি ভিডিও দেওয়ার সময় পাইনি, তো করার সময় পাইনি। তো এই কারণে আপনাদের কাছে একটু খুবই দুঃখিত। প্রিয় দর্শকবৃন্দরা, আমি যে আজকে ভিডিওটা দিচ্ছি দিচ্ছি এই ভিডিওটি ভালো করে দেখে শুনে বুঝে কাজটি করুন। অবশ্যই অবশ্যই আপনার ভালোবাসার ব্যক্তি আপনার কাছে ফিরে আসবে। তো কি করবেন, এগারো সংখ্যার নাম্বার, আমি যে নাম্বারটা বলবো সেই নাম্বারটা আপনার সকালবেলায় যখন মুখ টুক ধোয়া হয়ে গেছে, প্রাতঃক্রিয়া যেটা বলে সেই সব করার পরে আপনি যদি ডিউটি যান তারা স্নান টান করার পরে করতে পারেন। যদি ডিউটি ফিউটি যারা যান না তারা সকালবেলা মুখ টুক ধোয়ার পরে আপনারা কি করবেন, এই যে বাঁ হাত আছে, বাঁ হাতে আপনি এই জায়গাটাতে এই জায়গাটাতে আমি যে এগারো সংখ্যার নাম্বারটা বলবো সেই এগারো সংখ্যার নাম্বারটা আপনারা পরপর নীল কালি দিয়ে হাতে লিখে নেবেন। ব্যাস, আর কিছু করার দরকার নেই। এবং সেই সকালবেলা সেই নাম্বারটা তার ভালোবাসার চিন্তা করে আপনি তার রূপ চিন্তা করে তার ভালোবাসার দৃঢ়তা ভালোবাসা নিয়ে আপনি এই নাম্বারটি কন্টিনিউ পাঁচ মিনিট করে সকাল দুপুর সন্ধ্যা আপনি যদি জপ করতে পারেন, মনে মনে বলতে থাকবেন, আপনি কাজে যান, যেথায় যান, যা কিছু করুন, আপনি খালি পাঁচ মিনিট সেই যেতে যেতেও করতে পারেন, বসেও করতে পারেন, কোথাও যাচ্ছেন ট্রেনে বসে আছেন, সেখানে অফিসে কাজে আছেন সেখানেও করতে পারেন। যে কোনো পরিস্থিতিতে আপনি পাঁচ মিনিট থেকে দশ মিনিট যতটুকু পারবেন বেশি ততটুকু ভালো, তবে কমসে কম পাঁচ মিনিট যদি আপনি এই নাম্বারটি বলতে থাকেন, দেখবেন সে দু একদিন তিন দিনের মধ্যেই আপনার কিছু একটা রেজাল্ট আপনার কাছে আসছে, আপনার ভালোবাসার ফল পেয়ে যাবেন। তো এটুকু আমি প্রমাণিত। তো নাম্বারটা আমি দেবো, সেই নাম্বারটি আপনি হাতে লিখবেন, আমি বলছি, আপনারা নাম্বারটা ভালো করে নোট করে নিন এবং আমি স্ক্রিনে দিয়ে দেবো সে নাম্বারটা পরে তো নোট করে নেবেন। আমি মুখেও বলছি নাম্বারটা, নাম্বারটা শুনে নিন। নাম্বারটা হচ্ছে seven seven three six six eight five six four seven six, এগারো সংখ্যার নাম্বার। আবার আবার একবার নাম্বারটা বলছি, seven seven three six six eight five six four seven six. এই হচ্ছে এগারো সংখ্যার নাম্বারটা। আপনি প্রত্যেক দিন সকালবেলা নীল কালি দিয়ে এইখানটায় লিখে নেবেন, ঠিক হাতের এই জায়গাটা থেকে লিখে নেবেন, এখান থেকে এখান থেকে আপনি লিখে নেবেন এই জায়গাটাতে, প্রতিদিন এই জায়গাটাতে আপনি লিখে নেবেন। লেখার পরে এবার সকালবেলা পাঁচ মিনিট জপ করে নিলেন, আবার হচ্ছে দুপুরবেলা জপ করে নিলেন, আবার রাত সন্ধ্যেবেলা জপ করে নিলেন। মোটামুটি তিন টাইম টাইম ধরে আপনি জপ করুন। ওইখানে নাম্বারটা বলবেন, আপনি যেখানে বসে আছেন, যাচ্ছেন কোথাও, সেই অবস্থাতেই আপনি খালি নাম্বারটা আওড়াতে থাকবেন, তার রূপ চিন্তা করে, তার ভালোবাসা নিয়ে আপনি খালি নাম্বারটা জপ করতে থাকবেন এবং সকালবেলা নাম্বারটা লিখে নেবেন। এবং যদি স্নান টান করার পর যদি আমার নাম্বারটা উঠেও যায়, তা আপনি আবার লিখে নিতে পারেন। এইরকমভাবে আপনার হাতে নাম্বারটা থাকবে, আপনি সেই নাম্বারটা পাঁচ মিনিট করে জপ করবেন, সকাল, দুপুর, সন্ধ্যা। দেখবেন আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনি কল্পনা করতে পারবেন না যে একটা সামান্য এগারো সংখ্যার নাম্বার দিয়ে আমি তিন টাইম জপ করলাম, সে আমার কথা শুনছে বা সে আমার কাছে চলে এলো। তবে যদি ভালোবাসা থাকে, তা এমন নয় যে যে সে আপনার সাথে কোনো পরিচয় নেই, এই নাম্বারটা আপনি তার নামে জপ করছেন, সে আপনার কাছে আসবে, সে নয়। কারা আসবে? যে দীর্ঘদিন ভালোবাসা ছিল, এক বা এক বছর কিংবা কিছুদিন, ছ মাস, তিন মাস তার সাথে আপনার কানেক্টিং হয়েছিল, সে যতদিনই হোক তার সাথে আপনার কানেক্টিং হয়েছিল, ভালোবাসার একটা লিঙ্ক বন্ধনা ছিল, সে এখন বর্তমান সে ছেড়ে গেছে, কথা বলছে না, সেই সব ব্যক্তির ক্ষেত্রে আপনি করতে পারেন। তো এই নয় যে একটা নতুন ব্যক্তিকে আপনি কাছে নিয়ে চলে আসবেন। তা এইটা ভালো করে জেনে বুঝে কাজটি করবেন। যারা প্রেমে ব্যর্থ হয়ে গেছে, তারা প্রতারিত হয়েছে, তারা এই কাজটি কাউকে কিছু বলার দরকার নেই, কারো কাছে যাওয়ার দরকার নেই, খালি আমার এই ভিডিওটি দেখবেন আর এই নাম্বারটি নীল কালি দিয়ে আপনার হাতের তর্জনীর তর্জনীর কাছে এখানে লিখে নেবেন সকালবেলা, আর তিন টাইম আপনি খালি নাম্বারটা বলতে থাকবেন এইভাবে, seven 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 three six six eight five six four seven six, এরকম মনে মনে খালি বিজবিজ করে আওড়াতে থাকবেন। দেখবেন সে আপনার কাছে ফিরে আসছে। সে আপনার ফোন ব্লক করে দিয়েছে, সে আপনার নিজে থেকেই খুলে দেবে, সে নিজে থেকেই কাছে ফোন করবে, আপনি কল্পনা করতে পারবেন না। এই নাম্বারের মাধ্যমে যদি আপনি কন্টিনিউ প্রতিদিন সকালবেলা হাতে লিখে আর তিন টাইম জব করুন, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না যে ফোন ফোন ব্লক করে দিয়েছিল, সে আপনাকে নিজেই মন থেকে ফোন করছে, ব্লক খুলে দিয়েছে। এটা করে দেখুন, আশা করি উপকৃত হবেন। যে সমস্ত দর্শকরা আমার ভিডিও এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি করে লাইক দেবেন। আমি বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র বশীকরণ এবং জ্যোতিষ নিয়ে ক্রিয়া কার্য করি, আপনাদের উপকারে আমি ভিডিও দিয়ে থাকি এবং প্রয়োজনে আমার কাছে আসবেন, আমি তার সমাধান করে দেবো। আশা করি দর্শকরা ভালো থাকুন। নমস্কার।